সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে, দেখুন আগামীকাল প্রবল অর্থপ্রাপ্তির যোগ তৈরি হয়েছে, যা এই তুলা রাশির জাতক জাতিকাদের সৌভাগ্যের দরজা খুলে দিতে পারে, আপনার জীবনের আর্থিক সমস্যা মিটিয়ে দিতে পারে। কারণ আগামীকাল মহালয়া একুশে সেপ্টেম্বর রবিবার, আর এই শুভ দিনে এমন কয়েকটি শুভ সংখ্যা আছে যা আপনার জীবন কিন্তু বদলে দিতে পারে। কিন্তু একটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে, একই তুলা রাশির ব্যক্তি একজন নয়, বহু মানুষ তুলা রাশির ব্যক্তি, হাজার হাজার লাখ লাখ মানুষ। দেখবেন একই তুলা রাশির ব্যক্তি কেউ হয়তো সফল, আবার কেউ অসফল, কেউ হয়তো ভালো চাকরি করছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। কিন্তু এটা নিয়ে বিভ্রান্ত হয়ে পড়লে চলবে না, কারণ আপনাদেরকে জ্যোতিষশাস্ত্র বলছে যে আগামীকাল যে প্রবল অর্থপ্রাপ্তির যোগ, তাই একই তুলা রাশির ব্যক্তিদের কিন্তু সবার ভাগ্য সমান নাও যেতে পারে। কারোর ভালো সময় আসতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। জ্যোতিষশাস্ত্র বলছে আগামীকাল রবিবার বছরের শেষ সূর্যগ্রহণ, আবার ওই একই দিনে পড়েছে মহালয়া। আর এই শুভ তিথিতে তৈরি হচ্ছে বেশ কয়েকটি শুভযোগ, আর এই শুভ যোগগুলি তৈরি হওয়ার ফলে জ্যোতিষশাস্ত্র বলছে তুলা রাশির জাতক জাতিকাদের ভাগ্য আপনারা নিজেরাই খুলে নিতে পারেন। কারণ এই শুভ দিনে মা দুর্গার কৃপায় আপনার ভাগ্য খুলে যেতে পারে। এমন কয়েকটি শুভ সংখ্যা আছে যেই সংখ্যা দেখে আপনারা যদি আপনার রাশি অনুযায়ী একটি বার লটারির টিকিট কেটে ফেলতে পারেন, তাহলে আপনার ভাগ্য খুলে যাবে। কারণ মা দুর্গার কৃপা আপনার ওপর থাকবে। সেই সঙ্গে আপনাদেরকে সেই শুভ সংখ্যা জানানোর আগে আপনাদেরকে বলবো যে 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 শুভ যোগগুলি তৈরি হচ্ছে সেই শুভ যোগগুলি সম্পর্কে কোন গ্রহ নক্ষত্র মিলে কোন কোন শুভ যোগ তৈরি করছে সেটাও আপনাদেরকে বলবো। তার জন্য পুরো ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা দুর্গা। চলুন এই তুলা রাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে জেনে নেওয়া যাক। একটি একটি করে পয়েন্ট বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। সেপ্টেম্বর মহালয়ার রাতেই হবে সূর্যগ্রহণ, আর এটাই হবে বছরের শেষ সূর্যগ্রহণ। তবে এটি ভারত থেকে দেখা যাবে না বলেই জানাচ্ছেন বৈজ্ঞানিকরা। দু হাজার পঁচিশ সালের মহালয়া জ্যোতিষশাস্ত্রীয় যোগ ভদ্ররাজ যোগ তৈরি হচ্ছে।
বৈদিক জ্যোতিষ গণনা অনুসারে দু হাজার পঁচিশ সালে পিতৃপক্ষেই অর্থাৎ সেপ্টেম্বরের সাত থেকে মহালয়া পর্যন্ত ভদ্ররাজ্য শুভ যোগ থাকবে এবং বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য বদলে দিতে চলেছে। এরপর আবার মহালয়ার পরেই শুরু হওয়া নবরাত্রির সময় অর্থাৎ বাইশে সেপ্টেম্বর থেকে দুই অক্টোবর পর্যন্ত মহালক্ষ্মী যোগ তৈরি হবে। আর এই যোগ কিছু রাশির জাতক জাতিকাদের জন্য লটারি বা ফটকা বাজার থেকে তাদের সৌভাগ্য খুলে দেবে। একুশে সেপ্টেম্বর সর্বপিতৃ অমাবস্যার দিন আবার সূর্যগ্রহণ হতে চলেছে, যা জ্যোতিষশাস্ত্রে সূর্যগ্রহণকে অশুভ বলে মনে করা হয় এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সূর্যগ্রহণটি প্রতিটি ব্যক্তির জীবনে কোনো না কোনো ছাপ ফেলে যাবে। কোনো কোনো রাশির জাতক জাতিকাদের এই গ্রহণ আবার শুভ, আবার কারোর জীবনে ঘোর অমঙ্গল নেমে আসার সম্ভাবনা রয়েছে। তবে সূর্যগ্রহণের সময় ও সূতককাল ভারতীয় সময় অনুযায়ী একুশে সেপ্টেম্বর অর্থাৎ মহালয়ার দিন রাত এগারোটা থেকে বাইশে সেপ্টেম্বর ভোর রাত তিনটে বারো মিনিট পর্যন্ত এই সূর্যগ্রহণ চলবে এবং এটি পূর্ণগ্রাস গ্রহণ নয়, তবে ভারত থেকে সূর্যগ্রহণ দৃশ্যমান হবে না, ফলে এর সূতককালও কিন্তু মানা হবে না। গ্রহণের সময় বিভিন্ন গ্রহের অবস্থান। বছরের শেষ সূর্যগ্রহণের সময় চাঁদ সূর্য উভয় থাকবে কন্যা রাশিতে উত্তর ফাল্গুনী নক্ষত্রে, আর এই সময় বুধও থাকবে কন্যা রাশিতে, আবার তুলা রাশিতে মঙ্গলের অবস্থান। আর এই সময় মিথুন রাশিতে গোচর করবে বৃহস্পতি এবং সিংহ রাশিতে শুক্রের অবস্থান, মেষ রাশিতে রাহু ও তুলা রাশিতে কেতুর অবস্থানের প্রভাব থাকবে। আগামীকাল একুশে সেপ্টেম্বর মহালয়া রবিবার, আশ্বিন মাসের অমাবস্যা তিথিতে মহালয়া পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা হয়। আর এই বিশেষ দিনে গ্রহের কবলে পড়বে সূর্য। যদিও ভারতে এই গ্রহণ দৃশ্যমান হয় না, তবে গ্রহের প্রভাব থাকবে বলে মনে করছেন জ্যোতিষশাস্ত্ররা। একই সঙ্গে চলতি বছর মহালয়ার সময় তৈরি হচ্ছে একাধিক শুভযোগ। আর বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে প্রতিটি গ্রহই নির্দিষ্ট সময় অন্তর নিজের স্থান পরিবর্তন করে, আর যার শুভ অশুভ প্রভাব পড়ে বারোটি রাশির উপর। আবার কখনো কখনো গ্রহদের সংযোগে রাজযোগও তৈরি হয়। ঠিক যেমন মহালয়ায় তুলা রাশিতে চন্দ্র ও মঙ্গলের মিলনে মহালক্ষ্মী যোগ তৈরি হচ্ছে এবং সিংহ রাশিতে শুক্র ও কেতুর মিলনে একটি বিশেষ যোগ তৈরি হচ্ছে এবং কন্যা রাশিতে সূর্য ও বুধের মিলনে বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে। মঙ্গল ও বুধের মিলনে তৈরি হচ্ছে দশ অঙ্ক যোগ। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি যোগ চার রাশির জাতক জাতিকাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে চলেছে। অর্থ, যশ, খ্যাতিতে ভরবে সেই সব রাশির জাতক জাতিকারা। এবং তালিকায় আপনিও কি আছেন জানার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন।
আর মহালয়ার পরেই হতে চলেছে মহালক্ষ্মী যোগ। বেশ কয়েকটি রাশিকে উজাড় করে দেবেন দেবী দুর্গা, বসাবেন সৌভাগ্যের শিখরে। আর এই মহালয়ার দিনেই আপনার ভাগ্য আপনারা কিন্তু খুলে নিতে পারেন। জ্যোতিষশাস্ত্র বলছে এমন কয়েকটি শুভ সংখ্যা আছে, যেই সংখ্যাগুলো দেখে আপনারা যদি একটিবার লটারি কেটে ফেলতে পারেন তাহলে প্রবল অর্থপ্রাপ্তির যোগ দেখাচ্ছে জ্যোতিষশাস্ত্র বলছে। তবে একটি কথা আপনাদেরকে মনে রাখতে হবে, দেখুন একই রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, বহু মানুষ একই রাশির ব্যক্তি। এতগুলি শুভ যোগ তৈরি হওয়ার ফলে একই রাশির ব্যক্তিরা সবার সমান ভালো সময় নাও যেতে পারে, কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। তাই এটা নিয়ে আপনারা বেশি বিভ্রান্ত হয়ে পড়বেন না। দেখুন, আপনাদেরকে জানানোর প্রয়োজন আছে যে আপনাদের জন্য সেই শুভ সংখ্যা কি, যেটি আপনাদের ভাগ্য বদলে দিতে পারে এই মহালয়ার দিন, অর্থাৎ আগামীকাল রবিবার একুশে সেপ্টেম্বর। আপনাদেরকে সেই সম্পর্কে বলবো, আপনার রাশি অনুযায়ী আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা দুর্গা। চলুন এবার জেনে নেওয়া যাক যে আপনার রাশি অনুযায়ী আপনার সেই শুভ সংখ্যা কি এবং সেই সংখ্যা আপনারা কখন এবং কিভাবে। দেখুন, এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে আগামীকাল একুশে সেপ্টেম্বর মহালয়ার শুভ দিনে আপনারা যারা তুলা রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি শুনছেন, আপনাদেরকে যেই সংখ্যাগুলি বলবো সেই সংখ্যাগুলি দেখে আপনারা যদি একটিবার লটারির টিকিট কাটতে পারেন তাহলে আপনাদেরও কিন্তু ভাগ্য খুলে যেতে পারে। আর এই শুভ সংখ্যাগুলি তখনই কাটবেন যখন দেখবেন টিকিটের সামনে এবং পেছনে এই সংখ্যাগুলি আছে, তখন সেই টিকিটটি কেটে ফেলার চেষ্টা অবশ্যই কিন্তু করবেন। আপনার জন্য এই তুলা রাশির জাতক জাতিকাদের সেই শুভ সংখ্যাগুলি হল তিন নয় পনেরো সাতাশ চুয়ান্ন চৌষট্টি, তিন নয় পনেরো সাতাশ চুয়ান্ন চৌষট্টি। এগুলো আপনাদের জন্য খুবই শুভ সংখ্যা। আর এই সংখ্যা প্রবল অর্থপ্রাপ্তির যোগ তৈরি হয়েছে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।